আমরা সবাই আমাদের জীবন নিয়ে খুব হতাশ যে আমার এটা পূরণ হলো না, ওটা পূরণ হলো না। হ্যাঁ, আমরা কি কখনো ভেবে দেখেছি বা তুলনা করে দেখেছি যে আপনি বা আমি এখন যে অবস্থানে রয়েছি এটাই কিন্তু অন্য অনেকের স্বপ্ন। তো আমরা যখন আমরা নিজেদেরকে মানে আমাদের দোষারোপ করি যে আমার জীবনের এই চাহিদাটা মিটলো না বা আশাটা পূরণ হলো না, আসলে ওই সময়টা মনে রাখা উচিত যে আমি যদি এইটুকু না পেতাম তবে আমি কিভাবে চলতাম। এজন্যই সদা সর্বদা আমরা যে যে অবস্থানে রয়েছি সেই অবস্থানকে নিজেকে মানিয়ে নিতে হবে। তবে দেখবেন আপনি পৃথিবীতে সুখী, আপনি পৃথিবীতে সুখী। এজন্য কখনো আফসোস করবেন না। চলুন তার সাথে সাথে সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখন এসেছি বাইক নিয়ে কবি মাইকেল মধুসূদন দত্তের সেই সাগরদাঁড়ির পাশে অবস্থিত এই এলাকায়। তো আপনাদেরকে আমি মাইকেল মধুসূদন দত্তের বাড়িটাও দেখাবো, জন্মস্থানও দেখাবো, সেই কপোতাক্ষ নদও দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।